সাউথ ক্যালকাটা ল কলেজের যে গণধর্ষণের ঘটনা এবং তাতে অভিযোগকারী যিনি আছেন তিনি পুলিশের কাছে যে অভিযোগপত্র পত্র লিখেছিলেন তাতে স্পষ্টভাবে লেখা হয়েছিল যে সাউথ কলেজের ইউনিয়ন রুমে ঘটেছিল। পশ্চিম বাংলার আগে আমরা যে জনস্বার্থ মামলা দায়ের করেছিলাম সেখানে পশ্চিমবঙ্গ সরকার স্পষ্টত উল্লেখ করে নিজেরা এফিডেভিট দিয়ে স্বীকার করেছিলেন বাংলার বুকে কোন ছাত্র ভোট হয়নি দু সালের পরে কলকাতা ইউনিভার্সিটির কোনো ভোট হয়নি অর্থাৎ বর্তমানে কোনো ছাত্র সংসদ নেই কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই স্টুডেন্ট ইউনিয়ন নেই তাহলে যেখানে কোনো স্টুডেন্ট কাউন্সিল নেই স্টুডেন্ট ইউনিয়ন নেই যখন সব ডিফাংট অবস্থায় রয়েছে তাহলে কিভাবে ছাত্র সংসদ রুমগুলো চলছে এই অবৈধ ছাত্র ইউনিয়ন রুমগুলো অফিসগুলো কিভাবে চলছে কর্তৃপক্ষ তারা স্টুডেন্ট ইউনিয়ন ফিস পর্যন্ত কালেক্ট করছেন এবং এর বাইরেও যেহেতু মামলা সাব জুডিস রয়েছে আমরা সবটা বলছি না এবং উচ্চস্তরের নেতা মন্ত্রীরা তারা স্টুডেন্ট ইউনিয়ন নেই কিন্তু সেই স্টুডেন্ট ইউনিয়ন কে চিঠি লিখে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন একটা গোটাটাই হজবরল জায়গায় দাঁড়িয়ে আছে এবং দক্ষিণ কলকাতা ল কলেজের যে ধর্ষণের ঘটনা তার হয়েছে সেই সেই ঘটেছে স্টুডেন্ট ইউনিয়ন রুমে আমরা জনস্বার্থ করেছি করে বলেছি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অব্দি সমস্ত স্টুডেন্ট ইউনিয়ন অবৈধ স্টুডেন্ট ইউনিয়ন বন্ধ রাখতে হবে এবং তার সাথে দক্ষিণ কলকাতার যে ঘটনা ঘটেছে সেই স্টুডেন্ট ইউনিয়নকে বন্ধ করতে হবে এবং যে ইউনিয়ন ফিস তোলা হচ্ছে সেই ইউনিয়ন ফিস তোলাকে অবিলম্বে বন্ধ করতে হবে কারা ছাত্র ছাত্র ভোট নেই কিন্তু কারা এই স্টুডেন্ট ফেস্টিভ্যাল করাচ্ছে কলেজ সোশ্যাল করাচ্ছে কোটি কোটি টাকা খরচা হচ্ছে কোথা থেকে আসছে টাকা কে দিচ্ছে টাকা কারুর কাছে কোনো প্রশ্নের উত্তর নেই কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই